হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজ উনিশ তারিখ, উনিশ তারিখে কিন্তু কোনো এদের একটা কোর্টে যাওয়ার কথা ছিল না ধবলা আর সন্দীপদের, কিন্তু আজ উনিশ তারিখে কোনো ভিডিও এলো না। সারাদিন ওয়েট করা হলো যে কোর্টে গিয়েছে বা কোনো আপডেট কিন্তু দিল না। এর থেকে বোঝা যাচ্ছে ধবলা কোর্টে যায়নি। আমার মনে হয় এরা কোনো একটা কোর্টের মানে ডেট পিছিয়ে দিয়েছে, এটা এক হতে পারে। দ্বিতীয়ত হতে পারে যে ধবলা ওর ওখানে কেসটা ট্রান্সফার করতে চাইছে, যেটা কৃষ্ণনগরে আছে সেটা হচ্ছে ওর বাবার বাড়ির ওখানে নিয়ে যেতে চাইছে। কারণ এ ও তো দালালের ইতে চলে রাস্তাতে। দালাল বলেছিল নিয়ে আয় ধবলা, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয় ছেলেকে, তুই নিয়ে আসলেই হবে, তুই নিয়ে আসলেই ও দুমড়ি মুচড়িয়ে যাবে, তুই মাতৃত্ব জাগা, জাগো জাগো মাতৃত্ব জাগো। এভাবে কিন্তু দালাল কিন্তু ধবলাকে মাতৃত্ব জাগিয়েছে, তোমরা প্রত্যেকে দেখেছো। ধবলা কিন্তু প্রথমে কিন্তু ছেলে আনতে চায়নি, এটা দালালও বলেছিল যে প্রথমে কেন যে মানতে চাইছে না কি জানি, আমি বারবার বলছি ধবলাকে তুই নিয়ে চলে আয়, তুই নিয়ে চলে আয়, কেমন মা তুই, হ্যান ত্যান। কিন্তু ধবলা আনতে চেয়েছিল না, যে না ওর বাবার কাছে ও ভালো আছে, ওর ন্যায্য পাওনা ও পাচ্ছে, এরকম একটা বলেছিল। কিন্তু একটা মানুষকে যতই হোক ভালো মানুষের সঙ্গে মিশলে ভালো হয়, আর খারাপ মানুষের সঙ্গে মিশলে খারাপ হয়, এটা আমরা প্রত্যেকে জানি। চব্বিশ ঘন্টা যদি এর সঙ্গে ও কন্ট্যাক্ট রাখে বা দুই তিন দিন পর পর যদি কন্ট্যাক্টে থাকে আর যদি কান বিষাতে থাকে, তখনই কিন্তু মন বিষে যায়। কানটা যখনই বিষাচ্ছে, মন বিষে যাচ্ছে, তখনই কিন্তু এ এই পদক্ষেপটা নিল যে ছেলেকে আনতে হবে। তারপরে কি হলো, জমি কেন, জমি কেন, জমি কেন, জমি কিনে এই কর, আইফোন কিনিস না, জমি কেন। হ্যাঁ, এটা ভালো বুদ্ধি দিয়েছে যে চলে এসেছো যখন, নিজের পায়ে দাঁড়িয়েছো যখন, জমি কিনো। ফোন তুমি যেটা দিয়ে ভিডিও করছো সেটা এনাফ। তোমাকে যখন দর্শক ভালোবাসছে, ভিউ দিচ্ছে, সাবস্ক্রাইব করছে, তখন আমার মনে হয় সেটা ইনাফ। তুমি হ্যাঁ, আমরা সবসময় চাই ভালো কোয়ালিটি, কিন্তু তাই না যে ভালো কোয়ালিটির জন্য নিজের জায়গাটা আমরা শক্ত করব না। আর দ্বিতীয়ত, তুমি স্বামী ছেড়ে এসেছো, অবশ্যই এটা ভালো বুদ্ধি, কিন্তু সব সময় জমি কেন, জমি কেন, জমি একটা দেখে এলো, ঠিক আছে। এবার ও গাড়ি কিনবে, জমি কিনবে, আইফোন কিনেছে, সব ঠিক আছে, কিন্তু ও একটা বলতে পারতো যে বাবা তুমি এই জায়গাটা আমাকে দাও, আমি একটা ঘর করে নিই, আমারও তো অধিকার আছে, আপাতত আমি একটা ঘর করে থাকি, যদি যেদিন জায়গা কিনতে পারবো বা জমি কিনতে পারবো বা ঘর করব, আমি এই ঘরটা ছেড়ে দিয়ে চলে যাব। তোমাদেরও আজ না হোক কাল ঘরের প্রয়োজন, আমি একটা এখানে একটা ঘর করি, বলতে পারতো। কিন্তু না, সেটা বলেনি।
ছেলেকে নিয়ে আসবো, ছেলেকে নিয়ে আসবো, ছেলে ছেলেকে নিয়ে এসে রাখবি কোথায় রে বাবা? তোদের ঘরে তো এই তিনটে রুম, উপরে একটা, সেটা তো জানলা কপাট নেই, প্লাস্টার নেই। কৃষাণু যেভাবে ছোট থেকে মানুষ, এটা বলছি না যে গরিবের ছেলেরা মানুষ হয় না, সেটা একদম বলছি না। কৃষাণু যেভাবে মানুষ, একটা ভালো পরিবেশে মানুষ, এসিতে ছোট থেকে দেখেছে থেকেছে, এভাবে কিন্তু ওকে বিষিয়ে তুলেছে। এবার ছেলেকে আনছে, সব ভালো কথা, কিন্তু যেটা বলছিলাম, আমার ফোনটা মাঝে মাঝে ডিস্টার্ব করছে, তো তখন করলো না। এবার বাচ্চাটাকে এই গরমের ভেতর যদি আমি জানি হবে না, তবুও এই যে আনবনব করছে, তার আগে একটা প্রস্তুতি নেওয়া দরকার। একটা জমি কিনতে, এই বাড়ি ঘর করতে পারতো সেই আইফোনটা না নিয়ে। দ্বিতীয়ত, সে কেমন মা যে নয় মাস নয় মাস না ছয় মাস আগে যে বাচ্চাটা ঠান্ডার সময় খাট নিয়ে চলে এলো, সে বাচ্চাটা শুবে কোথায়, সে বাচ্চাটা থাকবে কোথায়? আলমারি, তারপরে শোকেস, লেপ কম্বল এগুলো বাদ দাও, এগুলো প্রত্যেকের ঘরে থাকে, কিছুটা কিছু থাকে। কিন্তু খাটটা শীতের সময়, গরমে হলে কিন্তু অত কিছু মনে হতো না। ওই তিন বছরের বাচ্চার কাছ থেকে কিন্তু নিয়ে চলে এলো মায়ে। সেই মা বলে কিনা আমি নিয়ে এসে ঠিক করে রাখবো, প্রথম প্রথম মানাতে অসুবিধা হবে, তারপরে ঠিক হয়ে যাবে। এটা এখনও বলছে, কিন্তু ও বাচ্চাটাকে বলছে প্রথম প্রথম মানাতে অসুবিধা হবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। কিন্তু ও পারলো না প্রথম প্রথম মানিয়ে নিতে। কোথায় পাঁচ বছর একটা সম্পর্ক শুরু হওয়ার সময় মনে হয় যে এত বছর কি আমরা টেকাতে পারবো? যখন আমি যখন বিয়ে হয়েছিল না, তখন বাবা মার যখন শুনতাম এত বছর বিয়ে হয়েছে, অত বছর বিয়ে হয়েছে, তারপরে মনে হতো আমার আমি কি পারবো এত বছর টিকাতে, চলবে? এখন মনে হয় বছরগুলো একদম জলের ভেতর, জলের মতো চলে যায়, কিভাবে চলে যায় বুঝতেই পারি। সেই মা কিন্তু মানাতে পারলো না। এখন বলে কি না বাচ্চা আমার কয়েকদিন পরে মানিয়ে নেবে। আর গরমে দেখেছো দরদর করে ঘামছে, রীতিমতো এদিক দিয়ে ঘামছে, আর কিভাবে ছুলিগুলো এই এত দূর পর্যন্ত সাদা হয়ে গেছে। আবার নিজের মুখে বলছে যে আমার একটু হয়েছে, আরও যেন হয়ে যাক, তাহলে আমি পরিষ্কার হয়ে যাব। আমার জ্বর এসে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা আজকে যদি ঠিক না হয় কালকে প্যারাসিটের একটা মাল খেয়ে নেবে। কিন্তু প্যারাসিটের মাল না খেয়ে একটা ডাক্তার দেখিয়ে আয়, বডিতে সাদা সাদা কিছু একটা হয়েছে সেটা ডাক্তার দেখা না, একটা পয়সা নিজের জন্য খরচ করছে না। কি করছে? চোদ্দো ভূতকে খাওয়াচ্ছে। কারণ চোদ্দো ভূতকে না খাওয়ালে তো চোদ্দো ভূত দেখবে না ওকে, দেখবে কি দাদা বৌদি এত ভালোবাসা এত কিছু, এগুলো করবে কি? দিতে হবে, দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, এক হাতে দিবে তবেই তো এক হাতে পাবে। কিন্তু এগুলো করছে না। এত গরম এত গরম, মোটর চালিয়ে ও জল ছেড়ে বসেছিল আধ ঘন্টা। যে মেয়ে এসিতে থাকতো, নিজের হাতে দুই দুজনা মানে বাচ্চাটাকেও নিয়ে গেছিলো না, ধবলা আর সন্দীপ দুইজন মিলে নিজের পছন্দ মতো এসি নিয়ে এসে ঘর সাজালো। সন্দীপ যেগুলো ফাঁকা ছিল দুজন মিলে বন্ধ করলো, এসির হাওয়া খেত। সেই মেয়েটা আজকে ট্যাপ ছেড়ে বসে থাকছে ঠান্ডা জলে কখন পাবো সেই আশায়। কপাল কিভাবে চলছে, কপাল কিভাবে মানে মানুষ চায় কি উপর থেকে এই নিচু যখন থাকে উপরের দিকে তাকায় যে না আরেকটু যদি ভালো থাকতাম, আরেকটু যদি ভালো করতাম। এ আবার কি ভালো ছিল, ভগবানকে নামাই ও নিজে নেমে চলে এসেছে রাজপথে। রাজবাড়িতে ছিল, সেখানে আর সে আর ভালো লাগলো না মন্ডা মিঠাই খেতে, সে রাজপথে চলে এলো ভিক্ষা করতে। তো নিজের নিজের কপাল নিজে নিজে বুঝে নিক। আর বাচ্চাটাকে তার সঙ্গে আবার জুড়ে দিচ্ছে। আর একটা আবারও এটাও করতে পারতো যে বাবা ওই ঘরটা আমাকে ছেড়ে দাও, আর ছেড়েই বা দিবে কী করে, বাবা মা এক ঘরে থাকে, দাদা বৌদি এক ঘরে থাকে, ঠাম্মি আছে, ঠাম্মিকে তো আর ফেলে দিতে পারে না বাবা, ঠাম্মি আছে, ঠাম্মিকে রেখেছে, ঠাম্মির বয়স হচ্ছে, তার তো একটা ঘর লাগবে, তাহলে সে আছে, তাহলে কোন ঘরে সে এসি বসাবে? তাহলে ওর একটা ঘর এখন প্রয়োজন। সেটা না করে বদর বদর করবে, কোথায় কানের কিনবো, কোথায় মালা কিনবো। এদের যা সিটি গোল্ডের জিনিস কিনে না, এদের একটা ছোটোখাটো একটা দোকান দেওয়া যাবে। এরা যদি ছোটোখাটো একটা দোকান দেয়, ওদের ঘরের জিনিসেই কিন্তু একটা দোকান ভর্তি হয়ে যাবে, যেভাবে এরা সিটি গোল্ডের জিনিস কেনে। বাপরে বাপরে, এত মালা, এত চুড়ি, এত কানের, অস্বাভাবিক অস্বাভাবিক। তো সেখান থেকে বলছি প্রচুর এরা জামা এই জিনিসপত্র কিনে। তো বাচ্চাটাকে যাই হোক নিয়ে আসবে বলছে, কিন্তু আমাদের সন্দীপ পুরো বলে দিয়েছে যে আমি যতটা পারার আমি চেষ্টা করব কৃষাণুকে রাখার, কিন্তু ওরা যদি নিচে নামতে চায় আমিও নিচে নামতে বাধ্য হব। অবশ্যই তুমি যদি আমাকে এক হাত দেখাও, আমি তো ভাই দু হাত দেখাবো, কতদিন মার খাবো, মার খাবো, মুখ থুবড়ে পড়ে থাকবো, এটা তো চল না না। তুমি এক হাত দেখাবে, আমি তো দু হাত এক সময় দেখাবোই। সেই রকম এখন সন্দীপ কিন্তু গর্জন করা শিখেছে, একটা পুরুষ মানুষ হয়েছে। হ্যাঁ, মানুষ বলে না যে এই জিনিসটা খারাপ হচ্ছে, এই জিনিসটা অন্যায় হচ্ছে, কিন্তু সময়ও আমাদের কিছু কিছু জিনিস শিখিয়ে দেয়। সময় বলে যে না, খারাপ না হলে এরা শক্ত হবে না। আজ দেখো সন্দীপ কোথায় বলেছিল না একদিন আমি মাটির মানুষ, সত্যিই তাই, সন্দীপ মাটির মানুষ ছিল।
আদালত, কোর্ট কাচারি, এইসব পুলিশ প্রশাসন, তারপরে তোমার কি থেকে কি হয়, কেমন কি হয়, ও কিন্তু কিচ্ছু জানতো না। সেই রাত্রে কিন্তু বাচ্চা বুকে করে কেঁদেছিল, আমাকে বাঁচাও, আমি কি করব বুঝতে পারছি না, কি হবে আমার বাচ্চাকে বোধহয় ওরা নিয়ে গিয়ে মেরে ফেলবে। ও একটা ভয় কাজ করছিল। এটা হয় মানুষের সঙ্গে যখন কিছু দুর্ঘটনা ঘটে না, তার মাথায় কিছু কাজ করে না। হ্যাঁ, ও হেল্প চেয়েছিল সেই রাত্রে, সেটা হচ্ছে মেন্টালি হেল্প, যে আমি কি করব তোমরা বলো। তো সবাই তাকে কমেন্ট করে, তাকে আশ্বাস দেয়, না তুমি প্রশাসনের কাছে যাও, তুমি লুকিয়ে থেকো না, তুমি বেরাও। এভাবে আস্তে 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 কিন্তু সবাই ওকে হাত ধরে তুলেছে। সেই ছেলেটা, বিশেষ করে সীমাদি, সীমাদি ভালো হোক খারাপ হোক আমি পিছনের আমি জানি না, কারণ সীমাদিকে সত্যি বলতে কি আমি চিনতাম না। এই সন্দীপের সঙ্গে যোগাযোগ হওয়াতে কিন্তু আমি সীমাদিকে চিনি। তার আগের কিছু ভিডিওতে নাকি সীমাদি বলেছিল কোথায় থেকে এসেছে, কি হয়েছে না হয়েছে, সেগুলো কিন্তু আমি দেখিনি। হ্যাঁ, সবার মুখে মুখে শুনেছি, এটুকুই আমার কাছে যথেষ্ট। আমি না মানুষকে কোথায় থেকে এসেছে, কিভাবে হয়েছে এটা বিচার করি না, মানুষটা কেমন, মানুষটা কি করছে, মানুষটা কিভাবে চলছে, আমি কিন্তু এটা বিচার করি যে না মানুষটা এই রকম, মানুষটা যে অনেকে থাকে না যে মানে কি বলবো, একদম গরিব ঘর থেকে উঠে এসে কিন্তু রাজরানী হয়, কিন্তু সে সেই রকমভাবেই হয়ে চলে। তখন অনেকে বলে যে হ্যাঁ গরিব ঘরের মেয়ে রাজরানী হয়ে খুব ফোটানি মারছে, সেটা কথা না, ও এটা ডিজার্ভ করে। ও একটা সে এই ঘরের বউ, তাকে এইভাবেই চলতে হবে। সে গরিব ঘরে ছিল, গরিব ঘরের মতো চলেছে, কিন্তু এখন তো বড়লোকের ঘরে এসেছে, তাহলে বড়লোকের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, নাহলে তো সে পিছিয়ে পড়বে, না হলে দশজনের কাছে সে হাসির খেল্য পাত্র হয়ে যাবে। সেহেতু তাকে মানিয়ে চলতে হয়। গরিব ছিল বলে কি সারা জীবনই গরিবের ই করবে? হ্যাঁ, তার ভেতরে যেন সেই দিনটা মনে থাকে, সে দিনটা ভুলে না যায় যে না আমি কোথায় থেকে এসেছি, সে দিনটা যেন ভুলে না যায়। আমি একশো বার বলবো। সেরকম সীমাদিও কিন্তু কোথায় থেকে উঠেছে সেটা কিন্তু ও ভুলতেও চায় না, ভুল মানে মনও ওকে ভুলতে দেয় না যে সে কোথায় থেকে উঠে এসেছে। কিন্তু মানুষটা সমাজের সঙ্গে চলতে গেলে সমাজের মতো হয়ে চলতে হবে। সীমাদি একদম ঠিক করে, একই ভা মানে সীমাদি সেই দিন ছিল বলেই কিন্তু সন্দীপ উঠে দাঁড়িয়েছে। আর সীমাদি এই পিছনে যে সাপোর্টটা দিয়েছে সেটা কিন্তু পুরো সীমাদি দিয়েছে। আর আশেপাশে তো সবাই ছিল যে এটা করো সীমাদি, এটা করতে বলো, এটা হোক ওটা হোক, কিন্তু মেন হাত ধরে ছিল সেদিন কিন্তু সীমাদি। সীমাদি যদি সেদিন না থাকতো তাহলে কিন্তু সন্দীপ মানে কোথায় যে যেত আর কী যে হতো আমরা কিছুই জানি না।
আজকে <clears throat> দালাল, হ্যাঁ দালালকে নিয়ে দুটো কথা বলি এবার। দালাল বলতে বসেছে যে বলো দিদিভাই বলো তোমার নামে সব কি বলছে, মানে সবাইকে এভাবে জাগরণ করে, মানে ওকে জাগায় যে যেমন ধবলাকে করেছে, তুই তোর ছেলেকে নিয়ে আয়, তুই তোর ছেলেকে নিয়ে আয়, তুই জমি কেন, তুই জমি কেন, তুই এটা কেস কর, কেস কর, কেস কর, করে করে কিন্তু ধবলাকে জাগিয়েছিল। সেরকম কিন্তু এখন আবার দীপ ভাইকে জাগাচ্ছে, সেই সুদূরের দীপ ভাই জাগাচ্ছে তাকে, দীপ ভাই তোমাকে নামে কি সব বলছে, তুমি কেস করো, তুমি এবার জাগো, তুমি ই করো। আচ্ছা দিদিভাই কেস করবে, দিদিভাই জাগবে, তুই আর একটা কথা বলছি, যেটা না দেখা জিনিস, তোমরা কি কেউ দেখেছো দীপ ভাইয়ের সঙ্গে এটা আছে সম্পর্ক, তোমরা না দেখে এইসব কথা বলছো এইসব। তুই কি দেখেছিলি যে সন্দীপের মা পরকীয়া করে, সন্দীপের মা ওই শিলিগুড়ির কাকুটা এসেছিল তখন ছবি তুলেছিল, এবার ছবি তোলার সময় হয় না, পাশাপাশি একটু গা ঠেকিয়ে ছবি তোলে, এবার অনেক সময় মাথাতে থাকে না আমি কার সামনে দাঁড়িয়ে আছি কি কার পাশে দাঁড়িয়ে আছি, ছবি তুলছে না ছবি তুলছে, কৃষাণুকে পাশে করে ছবি তুলেছে, হ্যাঁ ওই কাকুটা পাশে দাঁড়িয়েছিল আর আন্টিও গিয়ে পাশে দাঁড়িয়ে গেছে, এবার ছবি তুলেছে রীতিমতো, সেই নিয়ে কত তোলপাড়। হ্যাঁ ওই শিলিগুড়ি কাকুর সঙ্গে কোনো সম্পর্ক আছে কাকি মানে কাকিমার, সেই জন্য শিলিগুড়ি কাকুকে পাশে নিয়ে ছবি তুলেছে, আর নষ্ট মেয়ে, নোংরা মেয়ে, হ্যান ত্যান মাসে। তাহলে তুই কি করে বলেছিলি সেই সময় যে আন্টি নোংরা? আজকে আন্টির মেয়ে সঙ্গে কাউকে বলেছে তাই তোর গায়ে লাগছে, এটা আর কিছু না জানিস তো। তুই দলবাজিটা ভালো বুঝে গেছিস, আসল কথা দলবাজি ভালো বুঝে গেছিস, কিন্তু দলের কাছে লাথু খাস তুই, তুই কিন্তু দলের কাছে লাথু খাস, দলবাজি বেশি করিস যে ওই জন্য দলের কাছে লাত খাস তুই। আন্টি আঙ্কেল একসাথে সয় না, অনেকের থাকে, অনেকের থাকে, গ্রামে বেশি এগুলো থাকে যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে স্বামী স্ত্রী এক জায়গায় সয় না। তার জন্য কি বলেছিলি যে আন্টির কোথাও সম্পর্ক আছে, মানে যা তা বলে ফেলেছিলি, যা তা, মানে নিজের মুখের লাগামটুকু রাখিসনি। আজকে সেই কথাগুলো তুই আবার ওকে বলছিস যে জাগো দীপ ভাই জাগো, তুমি তোমার নামে সব কি বলছে, কেউ কি দেখেছে? আচ্ছা না দেখা কথা বলতে নেই, কিন্তু তুই বলতে পারিস। তোর সময় সব সময় নিয়মগুলো আলাদা হবে আর সবার জন্য আলাদা হবে। তোর বোন বিয়ার খাবে ইতে বসে, কোনো এক জায়গায় বসে, যাই হোক কোনো এক জায়গায় বসে বিয়ার খাবে, তার জন্য তার আলাদা নিয়ম। আর সীমাদির মেয়ে ছোটো ড্রেস পরলেই তোর মাথা খারাপ।
তোর বোনও কিন্তু ছোট ড্রেস পরেই, একটা ব্ল্যাক কালারের ড্রেস পরেই কিন্তু বিয়ারের বোতল খাচ্ছিল। সেই ফুটেজটা প্রত্যেকের ভিডিওতে গেছে, প্রত্যেকে জানে, প্রত্যেকে বোঝে, আর সবাই কিন্তু নিজের মতো নিজে রেখে দিয়েছে। প্রুফ প্রুফ নিয়ে চলছো যখন, আর তুই যখন শুরু করেছিস প্রুফ প্রুফ খেলা, সবাই কিন্তু প্রুফ রাখতে শিখে গেছে। কারণ যখন যে যেটা ভিডিও করে আগে প্রুফ রাখে, তারপরে আগে কাজ করে। সুতরাং তুই কাউকে ভয় দেখাস না, তোর ভর তোর তোর পকেটে পুড়ে রেখে দে, আর যেগুলো নাঙল পিঠে নিয়েছিস সেগুলো বহন কর। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, ছোট্ট করলাম ভিডিও। যদি ভালো ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো। Tata, bye.